ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে আরএফএল ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি mud pump দেখাবো। এই মাড পাম্পটির দাম কত আছে, এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা কি কাজ করতে পারবেন বা সুযোগ সুবিধা কি পাবেন, এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আরএফএল যে মাড পাম্পটি দেখাচ্ছি আমরা, প্রথমেই দেখেন এখানে কিন্তু খোদাই করে আরএফএল লেখা থাকবে। খোদাই বলতে কি এমবোস করা, মানে হাতের সাথে একবারে কিন্তু লাগবে না, কোনো স্টিকার নাই এখানে। একটা জিনিস দেখবেন অরিজিনালের ক্ষেত্রে। আর দ্বিতীয়ত হলো আরএফএল এর নেম প্লেটটি আমরা একটু দেখা দিতে চাচ্ছি আপনাদেরকে। পাম্পটির মডেল নাম্বার হবে 50WQD 10-10-0.75-XL। Model নাম্বারটা বেশ বড়। এটা হলো 0.75 কিলো 1 হর্স পাওয়ারের একটি mud pump, 2 ইঞ্চি ডেলিভারি, 220 ভোল্টের মাধ্যমে আপনারা এই মোটরটি ব্যবহার করতে পারবেন। প্রতি মিনিটে 2850 বার মোটরটি ঘুরবে, আরপিএম বলে যেটাকে। আর ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি লাগছে 10 মিটার কিউব, মানে 10,000 লিটার প্রতি ঘন্টায় আপনারা পানি পাবেন যদি আপনারা 30 ফিট উপরে পানিটা উঠান। সেক্ষেত্রে যদি আপনারা বেশি দূরত্ব নেন, উপরে পাম্প উঠান, তাহলে পানির পরিমাণটা আরও বাড়বে। আর এটার এম্পিয়ার হলো 5.5। এখানে ক্যাপাসিটার ইউজ করা হয়েছে 30 UF। আর প্রোটেকশন দেওয়া আছে IP68-এর, মানে আপনার ওয়াটারপ্রুফ যেটাকে বলে। এই পাম্পটির মাধ্যমে আপনারা বেশ অনেকগুলি কাজই করতে পারবেন, যেমন আপনার বৃষ্টির পানি জমে যাওয়া, কনস্ট্রাকশন সাইটের বেসমেন্টের যে ময়লা পানিটা জমে বিল্ডিং করার ক্ষেত্রে, তখন যেই পানিটা জমে সেই পানিটা ওই পাম্পটির মাধ্যমে পরিষ্কার করা যাবে। কেউ যদি চান যে সেফটি ট্যাঙ্কির ময়লা যে পানিটা থাকে ওয়াশরুমের, সেই ময়লা পানিগুলো পরিষ্কার করতে পারবেন। অনেকে চান যে পুকুর টুকুর সেচ করা বা অল্প স্বল্প পানি জমলে পানিগুলো পরিষ্কার করা, সবগুলো কাজই আপনারা এই পাম্পটির মাধ্যমে করতে পারবেন। যদি কেউ চান যে আমরা পার্মানেন্টলি শুধু পুকুর সেচের জন্য নিব, তখন আমরা আপনাদেরকে বলবো এই পাম্পের থেকে আপনারা বেটার পাম্প পাবেন। মানে আরএফএল পাম্প খারাপ না, আরএফএল ভালো, বাট আপনার এই পাম্পটায় যেই পরিমাণের পানি দিবে 750 ওয়াট কারেন্ট খেয়ে, তার থেকে ডাবল পানি দেওয়ার মতো পাম্পও আমাদের কাছে আছে, প্রায় ডাবল। তার মানে কিউডিএক্স সিরিজের পাম্পগুলো কিন্তু আপনারা স্পেশাল সেচ কাজের জন্য ব্যবহার করবেন। আর আরএফএল পাম্পগুলো দেখা যায় এটা ব্র্যান্ডের পাম্প হওয়া সত্ত্বেও দামটা কিন্তু একবারে রিজনেবল আছে, খুব একটা বেশি না। এটার সাথে একটা অটো ফ্লোর সুইচ থাকবে। ফ্লোর সুইচের কাজ হলো আপনার যখন ফ্লোর সুইচটা বাজবে পানির মধ্যে, তখন মোটরটা চলবে। আস্তে আস্তে যখন আপনার পানি শেষ হবে মোটরটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে ফ্লোর সুইচটি ডাউন হলে। আর আরএফএল এর এই পাম্পটির সাথে মোটামুটি প্রায় 20 থেকে 25 ফিটের মতন পাওয়ার কেবল ব্যবহার করেছে। বাট আপনারা যদি মোটরটা আরও বেশি দূরে রাখতে চান তাহলে মাল্টি প্লাকের মাধ্যমে কিন্তু আপনারা দূরে রাখতে পারবেন, 2 পিন প্লাকের মাধ্যমে। তবে আমরা আপনাদেরকে বলবো যদি আপনাদের মিটার থেকে মোটরটা বেশি দূরে রাখেন তাহলে আপনারা তারটা একটু মোটা দিবেন, তাহলে আপনাদের মোটরটা কিন্তু গরম হবে না।
আর একটা জিনিস হলো, মাড পাম্পগুলো অনেকেই দেখা যায় চালানোর ক্ষেত্রে ভুল করে। এটা নিয়ম হলো এখানে একটা আংটার মধ্যে রশি লাগিয়ে উঠানো নামানো করা, কিন্তু ভুলবশত হোক এই তার ধরে অনেকে টান দেয়, তখন কিন্তু এই তারের গোড়াগুলো লিক হয়ে পানি ঢুকে কিন্তু মোটরের কয়েলটা জ্বলে যায়। আর RFL mud pump intact packet যখন আপনারা নেবেন তখন অবশ্যই এই নিপেলটা আলাদা থাকবে, নিচের এটা আলাদা থাকবে, উপরের আংটাটা আলাদা থাকবে। এগুলা কিন্তু এক গোড়ার ক্ষেত্রে এগুলা কিন্তু আমরা করে দিই। আমাদের এটা দেখেন এখনো লুজ, আমরা কিন্তু ওইভাবে টাইট করিনি, ঠিক আছে। এগুলা কিন্তু আপনাদেরকে ফিটিং করে নিতে হবে। আর আরএফএল ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি, এই পাম্পটির বর্তমান এমআরপি প্রাইস হলো 9890 টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর আরএফএল মাড পাম্পে কিন্তু কোনো পার্টসের গ্যারান্টি পাবেন না। আপনারা যখনই এই পাম্পগুলো কিনবেন বিস্তারিত জেনে, সঠিক তথ্যগুলো জেনে কিনবেন। অনেক সময় আমরা বিভিন্ন সময়ে একটা জিনিস ফেস করি, কিছু কাস্টমার এসে বলে ভাই আপনারা দাম এত বেশি চান, কম দামের মধ্যেও তো আরএফএল পাম্প পাওয়া যায়, আবার 5 বছরের গ্যারান্টি দেয়। জি, যারা দেয় ওটা শুধু বিক্রির জন্য বলে। আমরা আপনাদেরকে বলবো যেই লোক বলছে আপনারা তাদের নাম্বারটা কালেক্ট করে একটু ফোন দিয়ে বলবেন যে ভাই আপনার কাছ থেকে আমি 2 মাস বা 6 মাস আগে বা 15 দিন আগে একটা পাম্প নিয়েছিলাম, আপনি তো গ্যারান্টি দিয়েছিলেন, এখন পাম্পটা নষ্ট হয়ে গেছে, আনলে কি আপনি চেঞ্জ করে দিবেন না ঠিক করে দিবেন? তখন দেখবেন তারা আপনাদেরকে কি বলে। সার্ভিস ওয়ারেন্টি আমরাও দিতে পারি, যেমন আপনার এই পাম্পটি যদি নিয়ে যান আমাদের কাছ থেকে, নষ্ট হলে আমাদের দোকানে নিয়ে আসলে আমরা আপনাদেরকে সার্ভিসটা দিব, বাট যদি কোনো স্পেয়ার পার্টস লাগে পার্টসের টাকাগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে, সেইগুলো কিন্তু আমরা দিব না বা কোম্পানিও দিবে না। এই জন্য আপনারা সঠিক জায়গা থেকে সঠিক তথ্যগুলো জেনে পরে পাম্প কিনতে আসার চেষ্টা করবেন। আমাদের কাছ থেকে আরএফএল ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। আমরা আরএফএল ব্র্যান্ডের ডিলার রয়েছি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।